বাংলাদেশ জামাতে ইসলামী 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 গড়বে গড়বে আল্লাহর হুকুমা গড়বে ਫਰਤੇ 라쉐ਦਾ জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামিম বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামিম পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সূর্য জানি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী সবাই বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী সবহারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে সব হারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না জুলুমার বিচার যাবে থামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী লাঞ্চিত শ্রমিকের হবে জোর চিত কৃষকের হবে জয় হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার ফিরে পাবে মুক্তিগামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে আল্লা হুকুমার গর্বের গরবে হেলা ফাতে জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী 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 বাংলাদেশ জামাতে ইসলামী